750, 750 টাকা।
এবার রিসিভ করো না।
আট কবে? 800, 850 ভাই, 50 আছে, 800 টাকা, 850 কবে নাকি? 800 টাকা, 800 মামা 50 কবে নাকি?
আর এই কি আছে 850 কবে আবার?
800 টাকা, 800, 850 কবে? হ্যাঁ, 50 আছে, 800 টাকা, 50 আছে, আর 50 কবে রে? তুমি নিবে? হ্যাঁ। দাও। ঠিক আছে, খারাপ করে নেই। ওরা তো দোয়া লাগবে না, সমস্যা কি? এত উনি ঠিক আছে, খারাপ না।
এই পাগলা এসে মাছ কিনবেন।
এই 800 টাকা নে।
দেখছেন? এই ভাই, কেমন আছেন? কিরে আনিস? খবর কি তোর? কষ্ট না কিছু? মাছ তো জানোস, কষ্ট না।
আই 400 টাকা কেজি, 400, 400, আই খালি 400 টাকা কেজি। ওই পেলি গেল রে, ওই পেলি মাছ। আই খালি 410, 10, 10 গেল 10, 410 টাকা কেজি। আই 410, 10, 10 গেল 10, আই 410 টাকা কেজি, খালি অস্তা, 410, 10, 20 কেজি, 20, 20 গেল 20, 420 টাকা কেজি। আই 420, 20, 20, 30 কিলো রে, 420, 30, 30, 30 গেল, 430 টাকা কেজি। আই 430, 30, 40 নাই, 430, 30, 40 নাই, 430, 40 নাই কই? 400 টাকা জবর 420।
বেশি লাইছেন নাকি?
1300 টাকা কেজি, 1300।
ভুলে যাও নাকি? কেবল দাম করে কেবলই ভুলে যাও নাকি? হ্যাঁ? তো ভালো।
আয় এদিকে আয়, কত রে? আয় ব্যক্তি 550, 600।
500, 500। 650।
650, 700, 700 টাকা, 700 টাকা, 750 টাকা, 700 টাকা, 800 টাকা, ব্যক্তি 50, 800 টাকা, 900 টাকা, 900, 900 টাকা 50, 950, 950 টাকা আছে, 950 টাকা নাই, 950, 1000, 1000 টাকা 50 টাকা, 1050, 1050 টাকা নাই, 1050 টাকা, 1050, এক, এক, আপনাকে ডাকি, 1050 টাকা নাই, 1000।
1100, 1100। হ্যাঁ? আচ্ছা, দাম কর দিন তোমাকে রে।
ওই পিএলি, ওই পিএলি, ওই পিএলি।
কার মাছ? উঁচু করেন, বাইলে উঁচু করেন, চিংড়ি উঁচু করেন। উঁচু। পোলাপান নিয়ে খুব ভালোই আছেন না? 500, 500। ভাই, কেমন আছেন?
কত রে কত? 600। আই 600 গেল, 600 টাকা, 50 টাকা, 700 টাকা। আই খালি 700 গেল,
800, 800,
1000, 1000, 1000, 1000 গেল 50, 50, 1050 গেল, 1050 টাকা, 1050 গেল, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100।
অনেক দাম।
আই খালি 50 করে 1100 টাকা, 1150 টাকা, 1150,
তাজা মাছ, তাজা। পদ্মা নদীর অনেক সুস্বাদু মাছ।
1150।
চান্দু মোল্লার ইউটিউবে আপনারা সার্চ দিলে নাম্বার দেওয়া আছে, অবশ্যই পদ্মা নদীর মাছ কিনতে পারবেন।
আই খালি 1200 গেল, 1200 এক, 1202, 50 করে। আই 50 নাই, 1200 টাকা, 1201, 50 টাকা, 1300 টাকা, 1300 গেল, 1300 টাকা, 1300 গেল, 1350।
আর কি আছে এই দাম করেন, কোন না কোন খাবার দেন।
আর 50 নাই, 1300 টাকা, 1300 গেল, 1300। খালি টাকা ধরো।
মাছের খালি গুরুস খালি মাছের খবর না, খালি ভিডিও করার খবর।
কি আছে?
বাইলে মাছ
আচ্ছা, 1300 কামুলার মাছ। এই এদিকে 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 আই এদিকে এদিকে কত রে?
50 টাকা কইতেন, আরো 50 আমি না মানা করলেন।
আই কত রে? কত কত ক? আই কত রে? কত?
300, 300।
আই 400 গেল, 400। আই খালি 400, 400 টাকা। আই খালি 400 গেল, 400 টাকা। আই 400 গেল, 400 টাকা, 50 টাকা, 450, 400 গেল, 500 টাকা, 500 গেল, 500, 500 গেল, 500।
8টা দিছে।
আই খালি 500 গেল, 550 টাকা, 550 গেল, 550, 550, 600 টাকা, 600 গেল, 600, 601, 602।
600।
আই 600 গেল, 50 নাই, 650 টাকা, টাকা, 500, 650 গেল, 700 টাকা, 700 টাকা, 700, 700 গেল, 50 গ্রাম, 50 টাকা, 750 গেল, 50 এক, 50 দুই, 750, 800, 800 নাই, 750 গেল, 800 টাকা, 800 গেল, 800, 800 গেল, 800।
নেন।
আই 700।
650 60 কিনা রে, 7 কিনা 650, 700 নাই একটা, 650, 700 নাই একটা।